নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি লাউ পাতায় মোড়া রুই মাছের পাতুরির রেসিপি নিয়ে। এইভাবে একবার এই মাছ বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজেই কিভাবে আমি বানিয়ে ফেলবো লাউ পাতায় মোড়া রুই মাছের পাতুরি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি লাউ পাতা। আমি এখানে ছোট পাতা বড় পাতা মিশিয়েই নিয়েছি দেখুন। আর পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাতাগুলোকে নরম করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে সবকটা পাতার সাথে মাখিয়ে নিতে হবে। এইভাবে রেখে দেব দশ মিনিটের জন্য। আমি এখানে তিন পিস রুই মাছকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ওপর দিয়ে দিয়ে দিলাম হাফ কেটে রাখা পাতিলেবুর রস। এতে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা থাকবে না। এরপর মাছটাকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, রেখে দেব দশ মিনিটের জন্য। এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। মিক্সিং জার নিয়ে নিলাম, দিয়ে দিলাম এর মধ্যে দু চামচ হলুদ সর্ষে বা সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, আর দিলাম বড় চামচে তিন চামচ পোস্ত। পোস্ত আপনারা যত বেশি দেবেন তত খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা যদি আপনাদের বেশি লাগে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। অল্প জল দিয়ে দিলাম আর এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন মশলাটা পেস্ট করা হয়ে গেছে। নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, লঙ্কাটাকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এদিকে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজটাকে। আমি এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না, তাই পেঁয়াজটাকে আমি তিন থেকে চার মিনিট হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি একেবারে পুড়িয়ে ফেলবো না। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাকে আমি রেখে দেব। একটা বড় সাইজের বাটি নিয়ে নিলাম, দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ, পেস্ট করে রাখা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা। বাটির মধ্যে অনেকটাই লেগেছিল, তার জন্য হাতের সাহায্যে আমি পুরো মশলাটা নিয়ে নিলাম।
দিয়ে দিলাম অল্প নুন, মানে হাফ চামচের মতো, হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প চিনি দিয়ে দিলাম। দিলাম একটা বড় চামচের এক চামচ কাঁচা সর্ষের তেল। সব কিছু একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ওপর দিয়ে দিয়ে দিলাম রুই মাছগুলোকে। মাছগুলোকেও মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা মাছকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আর মিশিয়ে রেখে দেবো এটাকে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখুন লাউ পাতাগুলোকে আমি দেখাচ্ছি কতটা পরিমাণে লাউ পাতা থেকে জল বেরাচ্ছে। এইভাবে প্রত্যেকটা পাতা থেকে আমি জলগুলোকে ফেলে দেব। দশ মিনিট পর মাছের থেকে আমি ঢাকনাটাকে খুলে নিলাম। একটা বড় থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে আমি একে একে লাউ পাতাগুলোকে নিয়ে নেব। সবার প্রথমে আমি একটা বড় পাতা নিলাম আর তার উপরে দিয়ে দিলাম একটা ছোট পাতা। এক পিস মাছ দিলাম, ওপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা মশলা আর ওপর দিয়ে দিয়ে দিলাম এক চামচের মতো কাঁচা সর্ষের তেল, একটা চেরা কাঁচা লঙ্কা। পাতাটাকে আমি দুই হাত দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে নেব। এইভাবে মুড়িয়ে করলে একটুও মাছের মশলা কিছুটাই বেরাবে না। প্রত্যেকটা মাছকে আমি এই পাতা দিয়ে মুড়িয়ে নেব। আমি আমি আর একটা করে দেখাচ্ছি, দেখুন একটা বড় পাতার ওপরে একটা ছোট পাতা দিয়ে দিয়ে দিলাম এক পিস মাছ, ওপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা মশলা, দিয়ে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল আর দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। লাউ পাতা দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে মুড়িয়ে নিতে হবে। দেখুন মোড়ানো হয়ে গেছে, এটাকে আমি রেখে দিলাম। এইভাবে তিনটে মাছকেই আমি মুড়িয়ে নিলাম। এরপর সুতো দিয়ে খুব ভালোভাবে আটকে নেব। এইভাবে প্রত্যেকটা মাছে আমি ভালোভাবে লাউ পাতাগুলোকে মুড়িয়ে নিলাম। মোড়ানো হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল দিয়ে করেছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। একে একে দিয়ে দিলাম পাতুরিগুলোকে। ঢাকনাটাকে আটকে দিয়ে মিডিয়াম ফ্লেমে হতে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। সাত মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। পাতুরিগুলোকে একে একে উল্টে নিলাম। আবারও ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সাত মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন দুই পিঠই খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে, তাও আমি দু থেকে তিন মিনিট ভেজে নেব। আর দেখুন লাউ পাতাগুলো কতটা ফুলে ফুলে উঠেছে।
রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি লাউ পাতায় মুড়িয়ে রুই মাছের পাতুরি। এই পাতুরিগুলো খেতে দুর্দান্ত লাগে। আপনারা মাছের সাথে লাউ পাতাটাকেও খেতে পারবেন। আপনাদের কাছে আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।